আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম, চয়েজ ফেয়ারের মালিক। চলে আসলাম ধামাকাদার কালেকশন দেন, খুবই সুন্দর জিবাম কালেকশন। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠিয়ে দেন। গলা ডিজাইন দেন অসম্ভব সুন্দর, একটু অসম্ভব সুন্দর গলার কিন্তু প্যানেলে কাজ করে। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে এবং ফ্রি সাইজ, যে কোনো সাইজের মা বোনদের হবে। ব্যাক সাইডে দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন আপনার হাতার কাপড়, হাতার কাপড় দেখেন অসম্ভব সুন্দর, হাতার কাপড় কিন্তু অ- অসম্ভব সুন্দর। এটা কিন্তু একদম ভাইরাল, এটা কিন্তু একদম ভাইরাল। একটু সামনে সেটা আবার দেখা যেত আপনি জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এবং এটা কিন্তু আপনার তিনটি কালার হবে, এটা কিন্তু আপনার তিনটি কালার হবে। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ একটু ধরো, একটু ধরো, ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এবং ওনাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়, খুবই সুন্দর কালেকশন। এই দেখুন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ, আর ওনাটা দেখেন খুবই সুন্দর। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা কালারগুলো দেখাই দাও, এটা কালারগুলো একটু দেখাই দাও কষ্ট করে। এই দেখেন খুলে কালারগুলো দেখাই দাও। এই দেখেন একটা কালার, এই দেখেন এই যে একটা কালার জলপাই কালার, এই দেখেন একটা কফি কালার, এটা হলো কফি কালার। দেখেন খুব সুন্দর কালারটা সরো ভাইয়া।